কোথায় গেলে গো বন্ধুরা? আজকে অল্প তেলে নরম তুলোর মতো পরোটা করে দেখাবো। প্রথমেই নুন দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। ময়দার মধ্যে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। পরোটাটা বেলতেই তেল লাগবে, শিখতে কোনো বেশি তেল লাগবে না। এতই সফটি পরোটা, খেতে দারুণ স্বাদ লাগবে। এই পরোটাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। পরোটাটা দেখবেন দারুণ, একবারে কম তেলে। ময়দাটা তেল দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। হালকা, খুব গরম না, খুব ঠান্ডাও না, গরম জল দিয়ে দিলাম। অল্প অল্প করে দেব। ময়দাটা মাখা হয়ে গেছে, 30 মিনিট মতো মেখেছি। এবার লেচি করে নিচ্ছি। লেচিগুলো হয়ে গেছে, এবার রিফাইন তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব, 10 মিনিট রেখে দেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এবার বেলে নিচ্ছি। কতটুকু পাতলা হয়েছে দেখতে পাচ্ছেন তো? এবার তেল মাখিয়ে নিচ্ছি, এবার ফোল্ড করে নিচ্ছি। এইভাবে তিকোনা করে বেলে নিয়েছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখছি তো কত সুন্দর হয়েছে।